আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? বছরের শেষের দিকে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা মোটামুটি অনেক কাছাকাছি আসার সময় একটা ভিডিও বানাচ্ছি, যে ভিডিওটার টপিকটা যথেষ্ট ইম্পর্টেন্ট। ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার্থীরা সবচেয়ে বড় যে ভুলটা করে সেই ভুলটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে। এখানে আমরা লোগো দেখতে পাচ্ছি বুয়েটের, কারণ সাধারণত এই ভুলটা সবচেয়ে বেশি বুয়েট ভর্তি পরীক্ষায় হয়, কিন্তু যেহেতু এবছর মেজরিটি ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা সেপারেটলি হচ্ছে, সাস্ট নতুন করে মার্কেটে এন্টার করছে, সো প্রায় প্রত্যেকটা ভর্তি পরীক্ষার ক্ষেত্রেই এই ভুলটা বা এই মেজর ভুলটা স্টুডেন্টদের মধ্যে দেখা যায়। সো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। ভিডিওটা খুব বেশি বড় হবে না, ছোট একটা ভিডিও হবে, বাট পয়েন্টটা নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে? আচ্ছা, প্রথম যে কোশ্চেনটা সেটা হলো যে আসলে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় কয়টা অ্যান্সার করতে হয়। এই কোশ্চেনটা যদি কেউ একজন বুয়েট ফার্স্টকে করে বা বুয়েটের টপ 100কে করে বা বুয়েটে যে কোনো স্টুডেন্টকে এই কোশ্চেনটা করে, এটার অ্যাকচুয়াল কোনো লজিক্যাল অ্যান্সার নাই। কেন নাই? কোশ্চেন সহজ হলে বেশি অ্যান্সার করবা, কোশ্চেন কঠিন হলে কম অ্যান্সার করবা। কখনোই এরকম কোনো ফিক্সড কোনো পয়েন্ট থাকে না যে না, যেমন আমি যদি বলি যে মেডিকেলের জন্য 75টা অ্যান্সার করলেই চান্স হবে, কিন্তু 75টা অ্যান্সার করে মাইনাস খায়, অনেক সময় কাটমার্ক 70 থাকে, অনেক সময় কাটমার্ক 56 থাকে। So it depends on the question, as like BUET এবং অন্যান্য যে কোনো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়। তো তারপরও যদি আমরা রাউন্ড ফিগারে চিন্তা করি, এই বছর তো না, গত কয়েক বছর ধরে আমাদের প্রিলিমিনারি হচ্ছে, রিটেন হয়ে গেছে 40টা, আগে রিটেন হতো 60টা, ঠিক আছে? তো সেই সময়কার একটা কথা ছিল এবং এখনও কিন্তু বুয়েট ভর্তি পরীক্ষা দিয়ে আসে বিভিন্ন স্ট্যাটাসে বুয়েটের একটা আয়রনি করে যে যদি কেউ 50+ কোশ্চেন কনফার্ম হয়ে থাকো 60টার মধ্যে, তাইলে অন্য প্রস্তুতি নেওয়া শুরু করো। এটা কিন্তু মজা করে বলা হয়। কেন বলা হয়? যে যদি কেউ 60টার মধ্যে 50টার উপরে সে শিওর এবং মনে করো 55-60টা অ্যান্সার করে আসছে, মেজরিটি অফ the time এই স্টুডেন্টটা চান্স পায় না। এটা খুব আজব একটা ব্যাপার হলো না যে একটা স্টুডেন্ট বেশি অ্যান্সার করছে, ওর তো বেশি চান্স পাওয়ার কথা, ওকে আবার বলা হচ্ছে যে বাই ডিফল্ট যে তুমি অন্য প্রিপারেশন নাও। এটা রিজনটা কি? রিজনটা হইলো একটা কথিত আছে, এটা আসলে উড়ো কথা, এটার কোনো সত্যতা কেউ যাচাই করতে পারে নাই। কথিত আছে যে যখন আমাদের 600 মার্কসের এক্সাম হইতো তখনও কেউ মানে 500-র ঘরে কেউ কোনোদিনই পায় নাই, 500+ কোনো কালই পায় নাই। Majority of BUET top 100 300 to 400-এর মধ্যেই মার্কস পাইতো। এটা আসলে বুয়েটিয়ানদের মধ্যেই তারা সমীক্ষা করে দেখছে যে তারা কে কয়টা অ্যান্সার করছে, কে কয়টা কারেক্ট করতে পারছে।
সো যদি আমার 50% mark, 50 to around 60% মার্কসের মধ্যেই আমাদের চান্সগুলো হচ্ছিল। এই জন্য বলা হয় যে যে 90% মার্কস অ্যান্সার করে আসছে বা যে 90% মার্কস নিয়ে খুব confident, majority of the time সে আসলে কোশ্চেনটাই হয়তো বা বুঝে নাই, কারণ কোশ্চেনটা এমন স্ট্যান্ডার্ডে করা হয় যে আসলে 90% মারে আসার মতো কোশ্চেনটা কোনো কালেই বুয়েটে কোনোদিনই হয় নাই। আচ্ছা, তাহলে আসলে আমরা আরেকটা কোশ্চেন রাখতে পারি এখানে যে বুয়েট ফার্স্ট বা বুয়েট টপ 100 আসলে কয়টা অ্যান্সার করে। আমার এখানে আমি একদম ডিরেক্টলি দুজনকে চিনি, যে আমার বন্ধু তকি, এ বুয়েট 87th, ঠিক আছে, আর আমি হলাম 268তম। তো তকি কয়টা অ্যান্সার করছিল? আমার যদ্দূর খেয়াল আসে 18 সালের ঘটনা, 6 বছর আগের ঘটনা। সো আমি অ্যারাউন্ড অ্যান্সার করছিলাম 50 প্লাস, মনে হয় 30-40টা ছিল কনফার্ম, তারপরে আমি পার্শিয়ালের দৌড়টা দিছিলাম। তো কি কোনো পার্শিয়ালের দৌড় দেয় না, যদ্দূর আমার খেয়াল আছে ও মনে হয় 35টা না 40টা। সো আমার অ্যান্সার করা ছিল 50টা, ওর ছিল হলো 35টা না 40টা, এর মধ্যেও 30টা ছিল কনফার্ম। সো ও হয়ে গেছে বুয়েট 87তম, আমি হয়েছি 268তম। তো এই জায়গায় আমরা এখন আসে রিয়েল লাইফ দুইটা সিনারিও দিয়ে আমাদের কোশ্চেনের অ্যান্সারটা পাইলাম যে আসলে যে বুয়েট ফার্স্ট হয়েছে, বুয়েট ফার্স্ট যে কারো যদি আমরা সাক্ষাৎকার নেই, তাকে যদি জিজ্ঞেস করি যে তোমার কি অবস্থা, প্রিপারেশনের কি অবস্থা ছিল, ভাইয়া কয়টা অ্যান্সার করছেন, তাদের কারো উত্তর হবে না যে না আমি 60টা অ্যান্সার করে আসছি বা আমি 58টাই কনফার্ম ছিলাম। Majority of the time BUET top 100 50, 60, 70% marks answer করে আসে এবং তাদের যেই স্ট্র্যাটেজিটা থাকে সেটা হলো ফুল কারেক্ট করার ট্রাই করে তারা বেশি। যারা চান্স পায় না ওরা চিন্তা করে আমি সব পারবো, সব খাবো, সবই আমি করবো, আমি হবো সর্বে সর্বা এবং আমরা পার্শিয়াল মার্কস নিব, ঠিক আছে। তো এই জায়গায় আসে আমরা ভুলটা বুঝতে পারলাম যে কখনোই বুয়েট বা যে কোনো ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় এই টার্গেট রাখিও না যে আমি অনেক বেশি অ্যান্সার করে আসব, ঠিক আছে। তোমার সামর্থ্যে কোশ্চেনটা দেখার পরে তোমার টার্গেট থাকবে হলো অ্যাকুরেসি, যে আমি যদি কোশ্চেন অ্যান্সার করি সেটা হচ্ছে 40টা, আমি 20টা কোশ্চেন টাচও করতে পারলাম না, কোনো সমস্যা নাই, কিন্তু এই 40টা আমার 100% কারেক্ট করে আসতে হবে, কোনো একটা লাইন কমা দাঁড়িয়েও মিস্টেক করা যাবে না। আমি যদি এমসিকিউ অ্যান্সার করি 100টার মধ্যে 75টা, 75টা যাতে 100-এ 100 রাইট থাকে, বাকি 25টা আমার দরকার নাই। মেজরিটি অফ the time ওই কয়টা দিয়েই চান্স হয়ে যায়। সো বুয়েট ভর্তি পরীক্ষার জন্য বা যে কোনো ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার জন্য প্রথম সাজেশন, যে ভুলটা নন বুয়েটিয়ানরা করে, তারা সব মার্ক করতে চায়, সব অ্যান্সার করতে চায়, 58 59টা অ্যান্সার করে আসে, জীবনে চান্স পায় না। আর যারা অ্যাকচুয়াল বুয়েটিয়ান, ওরা ধরো 30টা অ্যান্সার করে, 30টা 100 100 3, 30 10-এ 300, এখন তো 400 মার্কের এক্সাম, তো ধরো 25টা অ্যান্সার করবে, 25 ইন্টু 10 250 মার্ক, একদম সুন্দর মতো টপ 100 ঢুকা। এটা হলো টিপিক্যাল প্র্যাকটিস, ঠিক আছে? এরপরে দেখো আরেকটা পার্ট, এই ভুলটারে আরেকটা অংশ আছে যে no need for all subject or all chapter expertise. তো তোমরা তো ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছো এতদিন, বড় বড় ক্লাস করছো, বড় বড় বই পড়ছো, বিদেশি বই পড়ছো, এবং এত কিছু করার পরে অলরেডি একটা রিয়েলাইজেশন হয়তো বা সেট করছে যে তুমি সব সাবজেক্টে সমানভাবে দক্ষ না। এই পয়েন্টটা এসে এখন সেট করে। শুরুর দিকে মনে হয় যে না আমি সব পারবো, তুমি সব সাবজেক্টে যেমন দক্ষ না, ঠিক তেমনই সব চ্যাপ্টারও তুমি দক্ষ না। ফিজিক্সের সব চ্যাপ্টার তুমি ইকুয়ালি পারো না, কিছু চ্যাপ্টার ভালো পারো, কিছু চ্যাপ্টার কম পারো। কেমিস্ট্রি সেম। তো এখানেও হলো সিনারিওটা যে আমি ভাবতাম আমি সব পারবো, সব করবো, কিন্তু আমার বন্ধু তোকে কিন্তু কেমিস্ট্রিতে অত ভালো ছিল না, আমি আমার কেমিস্ট্রিতে মেলা ভালো ছিলাম, ঠিক আছে? আমি ফিজিক্সে উইক ছিলাম, ও ফিজিক্সে ভয়াবহ স্ট্রং ছিল। আমি ম্যাথে উইক ছিলাম, ও ম্যাথে ভয়াবহ স্ট্রং ছিল। সেই জায়গায় দেখো ওর রেজাল্ট কোন জায়গায় গেছে আর আমার রেজাল্ট কোন জায়গায় গেছে। ওর কিন্তু সব চ্যাপ্টার নিয়ে অত ফ্যাসিনেশনও ছিল না। যেমন লাস্টের দিকে জ্যোতির্বিজ্ঞান, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, বেশ কিছু চ্যাপ্টার ও পার্সোনালি ওরকম পড়েই নাই। আমরা সবগুলাতেই ভাবছি যে না আমরা হলো ব্ল্যাক হোলের ভিতরে এন্ট্রপিও জানবো, ওর ইন্টারেস্টই ছিল না এইসব নিয়ে। তো সেই জায়গায় দেখো ওর কিন্তু রেজাল্ট আমার চেয়ে ভালো হয়ে গেছে। সো সেকেন্ড রিয়েলাইজেশন যেটা, সেটা হলো তোমাকে সব সাবজেক্টে যে ভালো করতে হবে এমন না। আমাকে আমার বুয়েটিয়ান যে মেন্টর ছিলেন সে ভাই বলছিলেন যে আনাস, যে কোনো একটা সাবজেক্ট দিয়েই চান্স হয়ে যাবে, কিন্তু ওই একটা সাবজেক্টে 100% অ্যাকুরেসি লাগবে। আমি যদি আমার স্টোরি বলি, আমার ক্ষেত্রে হয়তো এটা কেমিস্ট্রি ছিল, তকির বেলা সম্ভবত ছিল, ওইবার কেতাব স্যারের বই থেকে 18টা ম্যাথ ছিল। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওরা অন্য যে কোনো ম্যাথে ঠেকানো যেতে পারে, কেতাবের ম্যাথে না। ও 18টার 18টাই ফুল কারেক্ট করছিল। সো ওর ক্ষেত্রে পিভোটাল পয়েন্ট ছিল ম্যাথ, ঠিক তেমনই সার্টেন কিছু চ্যাপ্টার। সো তোমরা এখন লাস্ট মোমেন্টে আসে যারা এই যে বড় বড় ক্লাসগুলো করছো, সামারি করতেছো, কিছু জায়গায় প্রবলেমে ভুগতেছো, কিছু চ্যাপ্টার কিছু সাবজেক্ট এখন স্কিপ করা শিখতে হবে। Learn to let go. যেগুলো চ্যাপ্টার এখনও পড়া হয় নাই, ওয়েট করতেছো ভাইয়া কবে ক্লাস নেবে, এগুলো ফেলাও। এই পয়েন্টে এসে নিজেকে পড়তে হবে। নিজেকে পড়েই যে কয়টা অ্যান্সার করব, কী কী অ্যান্সার করবো, এই স্ট্র্যাটেজিটা ফিক্স করতে হবে। এটার জন্য আমরা আবারও প্রমোশনে আসব। বর্তমানে বাজারে কেউ ক্র্যাশ কোর্স বা রেকর্ডেড কোর্স কেউ সেল করতেছে না ইঞ্জিনিয়ারিংয়ে। অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে একমাত্র আমরাই ইঞ্জিনিয়ারিং ক্র্যাশ কোর্স এখন লঞ্চ করছি এবং সেল করতেছি। সো যারা যারা বিভিন্ন ক্লাস মিস করছো, চাচ্ছ যে না পুরা ক্লাসটা সামারাইজ করে আসতে বা এমন কিছু পড়তে যেগুলো পরীক্ষার হলে কমন পাবা, সেটার জন্য লাস্ট মোমেন্টে আসে আমাদের ফ্ল্যাশ ইঞ্জিনিয়ারিং কোর্সটা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে চেক আউট করতে পারো। কারণ ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে দিয়ে ভিডিও দিলে আসলে লাভ হয় না, এরা কেউ আসলে ক্র্যাশ কোর্সে বিশ্বাসও করে না। এখন তুমি দিন শেষে মারা খেলে আমার সমস্যা নেই, যে 1000 পোলাপান চান্স পর ওরা পাবে, it's up to you. আরেকটা পয়েন্ট এখানে আমি একটু ক্লিয়ার করি, এই যে তোমাকে যে আমি বলতেছি যে ভাইয়া তুমি 60% 70% অ্যান্সার করলেই হবে। আসলে এটা কোন 60% 70%-এর কথা বলতেছি, এটা মনে রাখবা। যখন 60টা কোশ্চেনের বুয়েট ভর্তি পরীক্ষা হইতো, এটা বুয়েট না অন্যান্য প্রত্যেক ভার্সিটির ক্ষেত্রে নাম্বারটা ইম্পর্টেন্ট, 60টা কোশ্চেনের মধ্যে মিনিমাম 5টা কোশ্চেন থাকতো যেটা বুয়েট ফার্স্টও পারবে না, বা একটা দুটা পারতে পারে। এই 5টা কোশ্চেন বুয়েটে চান্স পাওয়া বলবো যে 99% স্টুডেন্ট টাচও করার ক্ষমতা রাখে না, যত বড় বাপ হোক না কেন। এরপরে 5টা কোশ্চেন থাকবে আরেকটু কম টাফ আর কি, বা টাফ টাফ যথেষ্ট টাফ। এই 5টা কোশ্চেনও অ্যাটলিস্ট 60-70% মানুষজন পারবে না। সো বুয়েট ভর্তি পরীক্ষা যখন 60টা কোশ্চেন হতো, তার মধ্যে প্রায় 10টা কোশ্চেন থাকতো যেগুলো আসলে টাচ করার মতোই না, এগুলো দিত কেন স্যারেরা, তুই বাবা এটা কর, ভুলটা কর, আর এখানে তুই টাইমটা ওয়েস্ট কর, তো 3 মিনিট টাইম তো পার ম্যাথ পাবি, তুই এখানে 10 মিনিট টাইম দে, দিয়ে মারাটা খা। আর যে চালাক ওই 10টা কোশ্চেন আসসালামু আলাইকুম টাটা বাই দিয়ে সুন্দর মতো পরের কোশ্চেনে চলে যায়। সো এর মধ্যে দেখো ওই যে বাকি 50টা কোশ্চেন, এই 50টা কোশ্চেনের মধ্যে অ্যাটলিস্ট বলবো 45টা কোশ্চেন, মিনিমাম 45টা কোশ্চেন আমাদের একদম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন টাইপ থেকে থাকবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন টাইপ থেকে থাকবে। এটা কোনো বার কোনো ভর্তি পরীক্ষায় মিস যায় নাই, কোনো দিন না, না ইঞ্জিনিয়ারিং, না গুচ্ছ ইঞ্জিনিয়ারিং, না কুয়েট, না রুয়েট, কোনো দিন না। অর্থাৎ 75% কোশ্চেন তোমার প্রত্যেক ভর্তি পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে থাকবেই। তোমার টার্গেট হওয়া উচিত এই 75% 100-এ 100 অ্যান্সার করে আসা, একটা লাইন একটা টোকাও যাতে স্যার দিতে না পারে, তাইলে দেখবা সুন্দর মতো শুধু চান্স পাবা না, টপ 100-এ ঢুকে যাবা। এই জন্য বলি যে ক্র্যাশ কোর্স করতে, কারণ বড় ক্লাসগুলোতে তোমার এই টোটাল 60টা কোশ্চেন টার্গেট করা হয়, ছোট ক্লাসগুলোতে এই 75% কোশ্চেন টার্গেট করা হয়। এবং যারা বুয়েটে ভর্তি পরীক্ষা দিবা এই বছর, তুমি তো কয়েকদিন পরে আমার এই লাইনটা একটু খেয়াল রাখিও, 40টা কোশ্চেনের মধ্যে অ্যাটলিস্ট তুমি 5টা কোশ্চেন পাবা, বা এটা 8টা হইতে পারে, যেটা তুমি তোমার সর্বক্ষমতা যদি ইনভেস্ট করো তাও তুমি রাইট করে আসতে পারবা না। সো ওই 8টা কোশ্চেনে যে লাফাবে ওর চান্সটা স্বাভাবিকভাবে হবে না, কিন্তু বাকি যে 30টা কোশ্চেন তোমার একদম বই থেকে, তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন টাইপ থেকে তোমার পারা জিনিস তুলে দিছে, এই 30টা নিয়ে কিন্তু তোমার মাথা ব্যথা নাই। ওই 10টা নিয়ে এখনও লাফাচ্ছ শেষ মোমেন্টে আসে। সো 10টা ফেলাও, 10টা কেউ অ্যান্সার করে না, কারো দরকারই নেই, এটা জাস্ট প্রিটেন্ড করা হয়। যেমন কোচিং সেন্টারে প্রথম শুরু করা হয় হলো ওই ইলেকট্রনিক্সের চ্যাপ্টারটা, ওই যে ঘনকের সার্কিট, এই কোশ্চেন তো তোমরা করছো বাবারা, তাই না? এই যে ঘনকের সার্কিট প্রত্যেকটা বাহুতে 2 ওহম করে দেওয়া আছে, এই ঘনকের সার্কিট দিয়ে ক্লাসটা শুরু হয়। এই কোশ্চেন কিন্তু আসছে একবার মাত্র, আর কিন্তু রিপিট ভাবে হয় নাই কোনো কালে। কিন্তু বিদ্যুৎ বিল হিসাবের ম্যাথ আসছে 10 না 12 বার। তো বিদ্যুৎ বিল হিসাব করতে পারো? পারতো না, কিন্তু কি করছো তুমি ঘনকের সার্কিট। তো ওই যে 5টা কোশ্চেন ওই নিয়েই কিন্তু ভাইয়ার ক্লাসটা প্রথম শুরু হয়েছে। কিন্তু বিদ্যুৎ বিল হিসাব করব আমি বুয়েটে পড়তে চাই, সাউন্ডস Not so posh, দুইটা কিন্তু আসছে। সো চুজ ওয়াইজলি। এই মোমেন্টে আসে প্রিভিয়াস ইয়ারের question type, short form classes, important topics, important classes, important maths, এগুলোতে ফোকাস দাও। সর্বে সর্বা হইতে যাও না, পরে দেখবা যে বুয়েটিয়ান ভাইয়া আয়রনি করে এই পোস্ট দিছে, তুমি ভাবছো আরে তুই বেটা আমার মানে মজা নেস বেটা, আমি 8টা 9টা অ্যান্সার করছি, আমি তো বুয়েট ফার্স্ট হয়ে পোস্ট দিব যে এই ভাইয়া বলছিল, আমি তো 8টা 9টা অ্যান্সার করে চান্স পাই গেলাম। দেখবা যে সুন্দর মতো ভাইয়াই ঠিক হয়ে গেছে। তুমি দেখবা যে প্রথম লিস্টে তো তুমি নাই, ওয়েটিং লিস্টে তো তুমি নাই, কোনো জায়গাতেই তুমি নাই। রোল দিয়ে সার্চ দিলা, দেখলাম নাই, কলিজা মনে করো ধুম করে নাই হয়ে যাবে। এটুকুই ছিল আজকের ভিডিওতে। আশা করি আমার মেসেজটা ক্লিয়ারলি সবাই বুঝছো। বুয়েট এবং সকল ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম, টাটা।